Assalamu alaikum. Hey everyone, welcome to my another new video. I hope you're having a great day. Today we I will work on our speaking, improving with me at the same time. Sounds good, doesn't I did this. So I already made a video like this one a long time ago and you guys loved that. It was in detailed analysis, but rather every for one this will help you to start recognizing words are linked together, can be reduced a little bit, sounds might be dropped with me since we aren't going to focus on our pronunciation because of our uh, beginner level. Okay, the thing is that I got a question that it's a natural and it's a normal question that I got from my viewers. They asked me this question is, brother, we wanna we are just starting, we are uh, learning English, but after fifteen or after twenty days later, we aren't getting any proofs that we are learning, we are improving ourselves without any partners. Since you uh, give us some, sorry, since you gave us some suggestion that we are, we will be able to speak English with properly like you, since you didn't go any types of courses and you didn't take any courses. Okay, the thing is that আমি বাংলায় বলতেছি। সো আজকে আমি আপনাদেরকে এটাই শেয়ার করবো যে অলরেডি বলে দিয়েছি যে আমি একটা কোয়েশ্চেন পেয়েছি যে ভাইয়া আমরা ইংলিশ শিখতেছি বাট পারতেছি না, আমাদের ইমপ্রুভমেন্টস দেখতে পাচ্ছি না। সো ভিডিওটি শুরু করার আগে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা যারা যারা এই আপনাদের কোশ্চেন আছে, যারা শিখতেছেন একা একা শিখুন আর যে কোনো থেকে শিখতেছেন, মানে পনেরো দিন বিশ দিন বা এক মাস দুই মাস এরকমও পড়ার পরে বা এর চেয়ে বেশি কিছু পড়ার পরে ইমপ্রুভমেন্টস দেখতে পাচ্ছেন না, কি শিখতেছেন এখনও বুঝতে পারতেছেন কি আপনার কি হচ্ছে কি হচ্ছে না, তাদের জন্য আজকে ভিডিওটি। সো যারা যারা এখন নতুন রয়েছেন অবশ্যই আপনারা আমার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, কারণ আপনারা ইতিমধ্যেই জানেন যে আমি অবশ্যই আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনাদেরকে আমি সঠিকটা তুলে ধরার চেষ্টা করি, যেটা আমি আমার সাথে ঘটেছিল আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে এবং নিজের এক্সপিরিয়েন্সের বাইরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। This the main point. So okay, let's into this dive to this our topic. Okay, আজকে আমাদের টপিকটা এটাই আজকে। তো আমি আপনাদের একটা কথা বলেছি, অনেক আগে বলেছি যে দেখুন, সর্বপ্রথম ইংলিশ শুরু করার আগে আপনি তো অবশ্যই নিয়ত করবেন যে আমি একই ইংলিশ শিখেই ছাড়বো এক, দুই নম্বর কথা হচ্ছে না হলে আমি ছয় মাস পাঁচ মাস এক বছর লেগে থাকবো, এটা হচ্ছে দুইটা জিনিস সময় আর কি। আচ্ছা, তো তাহলে তার আগে আপনি একটা ছোট্ট একটা নিয়ত করতে পারেন সময়। যেমন আমি যেটা করেছিলাম, আমি করেছিলাম কি যে যেদিন শিখেছিলাম, আমি আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলি, সেদিন আমি বলছি না আজকে আমি লেগে থাকবো, আজকে আমি পড়তে পড়তে টেবিলে বসেই থাকবো, আমি কিছু পারি আর না পারি আমি বসেই থাকবো। ধ্যান আমি ওই দিন পড়ার পরে কিছু তো মাথায় ঢুকছে আর ঢুকে না, কিন্তু আমি আরেকদিন আরেকটা নিয়ত করেছিলাম ছোট্ট যে আমি আজকে পনেরো দিন লেগে থাকবো ইনশাল্লাহ এখন থেকে। মানে পনেরো দিন এক টাকা কিছু বুঝি আর না বুঝি আমি নিজেরকে মানে নফসের সাথে লড়াই করে হলেও আমি নিজেকে টেবিলে বসিয়ে রাখবো। তো পনেরো দিনের জায়গায় আমি দশ দিনের মতো প্র্যাকটিস করছি, ভুল রং হইতে মানে ভুল ধারণাভাবে আমি ইংলিশ শুরু করেছিলাম, কারণ তখন তো আমার মোবাইল গাইডলাইন বই ইভেন কোনো কিছুই ছিল না আমার। হ্যাঁ, তখন ওই যে সাফিনজের বুকটা ছিল আর কি, ওইটা দশ দিন, ওইটা তো তখন গ্রামারের সম্যক ধারণা নেই, এমনি গ্রামাটিক্যালগুলো আছে, তো গ্রামাটিক্যাল তো ওইগুলো মুখস্থ করতে হবে, যেহেতু গ্রামার সম্যক সূত্রগুলো তো পদ্ধতিগুলো জানা না থাকলে তো পারবো না।
তো আর কি করবো, দশ দিন পড়েছি, তারপরে একটা সঠিক গাইডলাইন মোতাবেক আমরা পড়েছি, ইংলিশ থেরাপি বইটাও পেয়েছি, পড়েছি, তারপরে একটা সিরিয়াল বা ধারাবাহিকভাবে পড়েছি, নিজে থেকে অ্যানালাইসিস করেছি। আল্লাহর রহমতে আজকে তখন পড়তে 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 মানে যখন এক থেকে দেড় মাস পড়েছি, দেড় মাস যখন পড়েছি তখন নিজের মধ্যে একটা ইমপ্রুভমেন্টস, বড় সড়ো একটা ইমপ্রুভমেন্টস হয়েছে, মানে আত্মবিশ্বাস সিক্সটি থাউ সিক্সটি প্লাস জন্মে গেছে, জন্মে গেছে আর কি, সিক্সটি সিক্সটি প্লাস আর কি, ষাট পার্সেন্ট প্লাস। তখন আমার কাছে এত ভালো লাগছে, তখন আমি আর মানে এটা আমাকে একটা এক ধরনের মানে নেশার মতো করে ফেলেছে, এটাকে আমি আর ছাড়া থাকতে পারতেছি না। আমি আমার তখন একটা বয়স যে আমি উঠে আসতে পারবো, আমি যে একটা সিচুয়েশন ছিলাম, বিশ্বাস করুন ভাই, আমি যে সিচুয়েশনে ছিলাম, মানে আমি সারাদিন শুধু স্বপ্ন দেখতাম আমি কিছু কী করবো, আমার কি ভবিষ্যতে এখানে শেষে এসে বকর চক্কর কতটা গেছিলাম। তখন আমি বিশ্বাস করুন আজকে আমার ওই দিনগুলোর কথা মনে পড়লে মানে অন্যরকম একটা প্রশান্তি মনে হয়। আপনাদেরকে আমি কথাগুলো আপনারা হয়তো বলবো যে বেশি মোটিভেশন দিচ্ছি, আসলে আপনি যেটাই মনে করতে পারেন, বাট আপনাদের ভালোর জন্য বলতেছি। আপনি যে আমার কথাগুলো না শুনলে যে আমি পড়ে থাকবো তা কিন্তু না, আল্লাহ আমার জন্য যেটা লিখে রাখছেন আমি সেটাই পাবো, আলহামদুলিল্লাহ। সো এটাই আপনাদেরকে বলতাম যে তারপর আমি লেগেছিলাম, অ্যান্ড then আমি আলহামদুলিল্লাহ সাত আট মাস পরে আমি আট নয় মাস আট মাসের সময় আমি আলহামদুলিল্লাহ কথা অনেক বলা শুরু করে দিয়েছি আলহামদুলিল্লাহ। সো এটাই বলতাম যে প্রথম প্রথম এক মাস দুই মাস তিন মাসের আগে কোনো ইমপ্রুভমেন্টস খুঁজিয়ে না, যদি কোর্সে থাকেন বড় সড়ো অফলাইন কোর্সে তাহলে তিন মাসের ইমপ্রুভমেন্টস পাবেন। বাড়িতে বসে একা একা শিখলে আপনি প্রথম পনেরো বিশ দিন এক মাস এরকম আপনি মানে কোনো কোনো ইমপ্রুভমেন্টস খুঁজবেন না। ইমপ্রুভমেন্টস কিন্তু হচ্ছে, প্রথমত কেউ বোঝে না নিজের ইমপ্রুভমেন্টস হচ্ছে, কেউ বোঝে না, বুঝতে পারছেন? আপনাকে একটা কথা, আপনি পরীক্ষার জন্য পড়তে থাকেন না, একদিন কী পড়ছেন, যতই বেশি পড়েন আপনার ইমপ্রুভমেন্টস কী হয়েছে বুঝতে পারবেন না। যখন পরীক্ষা হলে যাবেন তখনই বুঝতে পারবেন যে আসলে আমার সারা বছর দিয়ে একটু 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 করে পড়েছি, এটাই আজকে পরীক্ষা হলে আমাকে বড় একটা সাফল্য এনে দিয়েছে বা দিতেছে। এটা হচ্ছে মূলত একটা কথা। সো এই কারণে বলতেছি যাদের শিখতে চাচ্ছেন হচ্ছে না বা কয়েকদিন অতিবাহিত করার পর আপনাদের ইমপ্রুভমেন্টস দেখতে পাচ্ছেন না, তাদের একটা কথাই বলবো, হতাশার কোনো কারণে there is no nothing to be like depressed frustrate, সফলতার এখানে কোনো কিছুই নেই, সরি হতাশা হওয়ার। ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন, আরেকটু সময় দিন, আরেকটু লেগে থাকুন, একটা সঠিক গাইডলাইন মোতাবেক ইয়া করতে পারেন। যদি প্রয়োজন মনে করেন আমারও গাইডলাইন নিতে পারেন, আমার একটা অনলাইনে ছোট্ট একটা ইয়া আকার একটা গাইডলাইন আছে যেটা আমি শেখাবো না, আপনাদের একটা গাইডলাইন আছে, আপনারা চাইলে নিতে পারেন যদি প্রয়োজন মনে করেন। আমার অন্যান্য ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আমি ভিডিওতে নাম্বার দিব না, তো এটাই বলার আর কি। তো আপনারা জানেন যে আমি ইতিমধ্যে কোর্স চালু করে দিয়েছি, অলরেডি আমাদের এখানে অ্যাক্টিভ আছে। তো যদি প্রয়োজন মনে করেন আপনারা কন্ট্যাক্ট করতে পারেন যদি প্রয়োজন মনে করেন। তো so if you guys have any kinds of question, let me in the comments and give you like. So I have already told you that what I want to make you understand. So uh, those of you guys who are new here, welcome to this Rakib Talukder English motivational videos. Uh, so uh, I have already uh, আমি অলরেডি প্রকাশ করে দিয়েছি। তারপর যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে যে কোনো বিষয় ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার জন্য। সো অবশ্যই আপনারা আপনাদের ইংরেজি কন্টিনিউস করুন, আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য। So see you next video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।